হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই আমার নতুন ভিডিওতে। তো দেখুন বন্ধুরা, আমরা আবার বেরিয়ে পড়লাম মেয়ের বায়না রাখতে। মেয়ে বলল, মা আজকে স্কুল বন্ধ, আজকে আমাকে একটু নিয়ে বেরিয়ে ঘুরতে নিয়ে বেরো। তা এখন কি করব, তা এখন বেরিয়ে গেলাম। তা আমরা একটু ঘুরতে ঘুরতে যাচ্ছি। দেখুন এই চারিদিকের রাস্তাটা কত সুন্দর, এগুলো সব খেজুর বাগান, খেজুর গাছ, আর কিছুই নেই সেরকম এখানে দেখানোর মতন, সব খেজুর গাছই আছে। তাই এটা তো মরুভূমির দেশ, বুঝতেই পারছেন, এখানে সেরকম আর কিছু দেখানোর নেই, খেজুর বাগান। আর এই রাস্তায় রাস্তা ধরে আমরা যাচ্ছি, এখানে বড় বড় গাছ, এগুলো সব গাছ খেজুর গাছ, এগুলো লম্বা লম্বা খেজুর গাছ, বড় বড়, সব আশেপাশে সব খেজুর গাছ এগুলো। তাই আমরা কি করবো, এই তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে, এই রাস্তাটা ধরে যেতেই হবে। যাচ্ছি, দেখি কোন দিকে যাওয়া যায়, তাই যাই একটু ঘুরে আসি। এটা আমাদের আমাদের আশেপাশেরই জায়গা, আমরা যেখানে থাকি সেই আশেপাশের জায়গা। তা এই চারিদিকটা একটু ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা এই দিকটা। এই যে তোমাদের দাদাভাই বসে আছে, আর এদিকে মেয়ে বসে আছে, আর আমি এদিকে ভিডিও করছি, আর কি করব এখানে। তাই দেখুন এদিকে একটা দূর থেকে দেখা যাচ্ছে একটা মসজিদ, এই মসজিদটা অনেকটাই সুন্দর। মসজিদের পেছনে অনেক ফুল গাছ, ফুল বাগান, অনেক সুন্দর। আপনাদেরকে একদিন দেখাবো ভিডিও করে ভিতরে মসজিদের মসজিদটা। তো দেখুন মসজিদের চারিপাশে এই ছোটো ছোটো গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে খেজুর গাছ, এখানে অনেক খেজুর হয়। দেখুন বন্ধুরা, এই খেজুরগুলো অনেক সুন্দর লাগে দেখতে, যখন হয় তখন অনেক সুন্দর লাগে। তো দেখুন বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে আমার পেজটিকে ফলো দেবেন, ফলো করে পাশে থাকবেন।